মিলন ভাই আজকে আবার এ কি কালেকশন করে ফেলছেন ভাই?
ভাই পঁচিশ সালে সেরা জার্সি, সেরা জার্সি মানে একবার হান্ড্রেড সম্পূর্ণ দিকে একই রেট ভাই একটা মাল নিয়েছে দর্শক ভাইদের জন্য।
আচ্ছা, পঁচিশ সালের সেরা জার্সি।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, তো বিশাল বডির গাভী ভাই।
ভাই মানুষ তো এক কথায় যে এইটুক তোলালে এসে বাংলাদেশ চ্যালেঞ্জ করে, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করবো না, আজকে নিয়ে আইছি দর্শক ভাইদের। আমার কথা তো আমার মুখ বর্ণনার কোনো কিছু নাই, গাবি দেখান আর আমার সাথে গাবির সাথে আমার দর্শক ভাই আমার সাথে কথা বলে।
আচ্ছা, জিনিস জিনিস কথা বলবে এক কথায় না ভাই?
জি ভাই।
দেখি উলান পালানের জায়গাগুলো একটু আমাদের ভালো করে একটু দেখানোর ব্যবস্থা করেন।
ভাই উলান পালান কি বলবো ভাই, মাশাআল্লাহ আল্লাহ দিলি পরে বড় গাবি যা যা থাকার দরকার তাই তাই ইনশাআল্লাহ আছে ভাই।
আচ্ছা, এটা রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই তাও?
রানিং বাইশ প্লাসের তলায় আসে ভাই।
মাশাআল্লাহ, একদম ভরপুর পালান।
জি ভাই। প্রথম বিয়ানে দুধ ছিল ধরেন আপনার ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ থেকে সাতাইশ ছিল প্রথম বিয়ানে।
জি ভাই।
এই বিয়ানে আপনার আইডিয়া কি বলে ভাই?
এটা আমি সারা বাংলাদেশ বলবো তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ।
জি ভাই।
তাহলে তো এক গাবিতে এক সংসার চলে যাবে ইনশাল্লাহ।
এক সংসার চলে যাবে, তার সে যদি কয় যে আমি চার লাখ টাকার কিস্তি টানবো তাও পারবে এই গাভিটা। এই সপ্তাহে দেন যে খামার সাপ, এক কথায় যে আজ একটা পিসি মাল দেখাবো, আজ এটা কি বলবো, বাংলাদেশ তো মানুষ চ্যালেঞ্জ করে, আমি বাংলাদেশও চ্যালেঞ্জ করবো না, গরুতে আজ কথা বলবে
আচ্ছা আচ্ছা, গরুতে কথা বলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
নওগাঁ থেকে, নওগাঁ নোহাটা।
নওগাঁ নোয়াহাটা। তো অনেকেই অনেক রকমের কথা বলে, বাস্তবে আসার পর কেমন দেখতেছেন?
বাস্তবে আসার পরও মানে ভিডিওর সাথে অনেক মিল আছে।
মিল আছে না?
হ্যাঁ।
আসার পর কেউ টানা হেঁচড়া করতেছে ভাই ওইদিকে যায় না, আমার খামারে আসেন, এরকম কোনো ব্যাপার আছে এখানে?
না না, কেউ টানা হিচড়া করে নাই।
কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার নাই?
না,
পার্সোনালি মানুষ হিসাবে কেমন?
অনেক ভালো।
সবাই কিনতে পারবে?
হ্যাঁ, সবাই কিনবে।
আচ্ছা, সবাই কিনতে পারবে না? আমাদের প্রতিনিয়ত আনাগোনা,
ভাই। আসলে আমরা তো আসলে কাস্টমার রিভিউ কোনো দর্শক ভাইদের তো দেখাতে পারি না আমাদের।
আশি সপ্তাহে একদিন, তাও হঠাৎ করে।
জি ভাই, আপনারা আসেন একদিন, মাল তো অলস টাইম বেচে, কালকে যাওয়া এক গরু বেচছি সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওই মালটা তো আসলে দর্শক ভাইদের তো দেখাতে পারছি না এইভাবে প্রতিনিয়ত।
এভাবেই প্রতিনিয়ত সেল রানিং না? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা মিলন ডেইরি ফার্ম, মিলন ভাইয়ের খামারে। অনেক জনপ্রিয় একজন মানুষ, বরাবরই বাজেটের মধ্যে জাতমান ধরে গাভীগুলো কালেকশন করার চেষ্টা করে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আসলে অসীম দয়ায় খুব ভালো বেচা কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হাসি মাখা মুখ দেখলেই বোঝা যায় যে বেচা কিনার কি অবস্থা।
জি ভাইয়া।
আচ্ছা, কিরকম বেচলেন এই সপ্তাহে?
এই সপ্তাহে দেখেন, এই সপ্তাহে দেখেন যে খামার সাপ, এক কথায় যে আজ একটা পিসি মাল দেখাবো, আজ এটা কি বলবো, বাংলাদেশ তো মানুষ চ্যালেঞ্জ করে, আমি বাংলাদেশও চ্যালেঞ্জ করবো না, গরুতে আজ কথা বলবে।
প্রোগ্রাম যে করে গেলাম গাভীগুলার। আচ্ছা আচ্ছা, গরুতে কথা বলবে।
জি ভাই।
তাহলে আপনার সাথেও আমি কথা আজকে বলবো না ভাই, কিছু পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে দেন।
জি ভাই। আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া, একবার মেইন টাউন আমার খামারটা।
আচ্ছা, গাভী যেহেতু একটা, গাভীর সাথেই কথা বলবো আর জিনিস যেন কথা বলে।
অবশ্যই ভাই,
কাস্টমার ভাইরা আসছে, ওনাদের সাথে একটু কথা বলি আমরা।
অবশ্যই কথা বলেন ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
নওগাঁ থেকে, নওগাঁ নোহাটা।
নওগাঁ নোয়াহাটা।
হ্যাঁ,
এটা খবর কিভাবে যে এই এলাকাতে গাভী বা এখানে গাভী, এই বিষয়ে
ফেসবুকের মাধ্যমে আমরা খবর পাইছিলাম।
ভিডিও দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখি আমরা।
আচ্ছা, আমার ভিডিও দেখছেন কখনো?
হ্যাঁ, অবশ্যই দেখছি।
আচ্ছা, তো ভাই ভিডিওর মধ্যে তো অনেকেই অনেক রকমের কথা বলে, বাস্তবে আসার পর কেমন দেখতেছেন?
বাস্তবে আসার পরও মানে ভিডিওর সাথে অনেক মিল আছে।
মিল আছে না?
হ্যাঁ।
আসার পর কেউ টানা হেঁচড়া করতেছে ভাই ওইদিকে যান না, আমার খামারে আসেন, এরকম কোনো ব্যাপার আছে এখানে?
না না, কেউ টানা হিচড়া করে নাই।
কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার নাই, স্বাধীনতা আছে নিজের মধ্যে দেখে নেওয়ার।
না, অবশ্যই স্বাধীনতা।
গাভী কত পিস আছে বাসায়?
গাবি আছে এক পিস।
এক পিস।
হ্যাঁ,
এইবার কয় পিস নেওয়ার ইচ্ছা?
আজকে এক পিস নিয়ে যাবো, আবার সামনে আগামীতে নিবো আবার।
আচ্ছা, অনেক চালাক মানুষ ভাই, এর আগেও এক পিস নিছে।
এক পিস এক পিস নিচে ভাই। না না, এই প্রথম শুরুতে আমার থেকে এক পিস গাভী সে নিচে।
আচ্ছা, শুরুতেই এক পিস নিছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, তো মিলন ভাই সাথে দমে দাম দর করেই নিছেন আর কি। পার্সোনালি মানুষ হিসাবে কেমন?
অনেক ভালো।
সবাই কিনতে পারবে?
হ্যাঁ, সবাই কিনবে।
আচ্ছা, সবাই কিনতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা, দোয়া রইলো আপনার খামারের জন্য। মিলন ভাই, এভাবেই তো নতুন পুরাতন সব কাস্টমারের প্রতিনিয়ত আনাগোনা।
ভাই, আসলে আমরা তো আসলে কাস্টমার রিভিউ গুলো দর্শক ভাইদের তো দেখাতে পারি না আমাদের।
আশি সপ্তাহে একদিন, তাও হঠাৎ করে।
জি ভাই, আপনারা আসেন একদিন, মাল তো অলস টাইম বেচে, কালকে যাওয়া এক গরু বেচছি সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওই মালটা তো আসলে দর্শক ভাইদের তো দেখাতে পারছি না।
এভাবেই প্রতিনিয়ত সেল রানিং না?
এইভাবে প্রতিনিয়ত আমাদের মালগুলো কালেকশন। আবার ধরেন বৃহস্পতিবার আবার খামার লোড হবে ভাই, বৃহস্পতিবার দিন একবারে দাঁড়ান আবার দশ বারোটা গরু দর্শক বাইরে দেখতে পারবে
আচ্ছা, আবার প্রোগ্রাম আসবে বৃহস্পতিবারের পরে যায়। আজকের গাভী নিয়ে একটু মুখ গল্পই করে ফেলছেন, অনেক হাই কোয়ালিটি বললেন, কিরকম টাইপের গাভীটা বিষয়ে যদি?
ভাই। আসলে কি বলবো, বাংলাদেশে তো যদি জার্সি যদি থাকে আজ এক পিস দেখাবো ভাই, আজ টপ লেভেল কি বলবো, আমি তো বলছি ভাই, আমি ওই মুখ গল্প করার কোনো কোনো কিছু নাই, জিনিস কথা বলবো এক কথায়।
আচ্ছা, টপ লেভেলের হবে। কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ গাভী কালেকশনের দিকে যাই, চলেন আগে কালেকশন দেখায় আসি, চলেন।
অবশ্যই চলেন যাবে, হ্যাঁ চলেন যাই দেখে ফেললাম
মিলন ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এ তো দানবের মতো শরীর, দানবের মতো উলান ভাই,
ভাই। বাংলাদেশের আজ কি বলবো ভাই, এক এক কথায় যে জার্সির জগতের মাস্টার লিয়েছি ভাই, একবার ওয়ান পিস ভাই, এক কথায় বলতে পারি ভাই।
জার্সির জগতের মাস্টার। আচ্ছা, গাভী তো ভাই একদম বিগ বডির একটা গাভী,
একবারে বডিতেও সেরা, জাতেও সেরা, তলায়ও সেরা ভাই।
মানে কোনো দিক থেকে ঘাটতি নাই।
এক বিষয় কোনো বিষয় যদি দর্শক ভাই বলে যে এই গাভিটার থেকে আমি এক পর্যায়ে যে যে কোনো বিষয় যে যদি বলে করাস কি কোনো ইয়া আছে,
আচ্ছা আচ্ছা, নগদে ইনশাল্লাহ ফয়সালা খরচের করে দিবেন। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন না আমাদের, যেহেতু গাভী একটা দেখাবো
একবারে নগদে ভাই। ভাই জার্সির বৈশিষ্ট্য বলার মতন কিছু নাই। ওই যে কানটা দেখেন একবারে বড়ই পাতার মতন ভাই, বড়ই পাতাটা একটু বড় হয়, কানটা তার চেয়েও ছোট ভাই।
একদম।
ভাই একবারে কান ভর্তি লোম, বডি আপনার মাজার সাইড সম্পূর্ণ দিকে একশো একশো ভাই গাভী।
আচ্ছা, তারপরে কান ভর্তি একদম লোম না? দাঁত বয়স কয়টা ভাই গাভীটার?
এটা গাভীটা দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, এবার সেকেন্ড টাইমের গাভী।
জি ভাই, এই গাভীটার এখনো লিগেল টাইম আছে আপনার পনেরো দিন।
সময় কেমন আছে ভাই এখনো? যে উলান ভাই নিচে অলরেডি রানিং, এটা কত কেজির পালান দেখি গাভী ভাই?
এটা রানিং, এটা আপনার এখনই তোলা আছে আপনার ধরেন বাইশের।
বাইশের তলা অলরেডি রানিং নিয়ে রয়েছে।
হ্যাঁ,
প্রথম বিয়ানের রেকর্ড জানেন কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে দুধ ছিল ধরেন আপনার ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ থেকে সাতাইশ ছিল প্রথম বিয়ানে।
জি ভাই, এটা আমি সারা বাংলাদেশ বলবো তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এই বিয়ানে আপনার আইডিয়া কি বলে ভাই? তিরিশ।
জি ভাই,
তাহলে তো এক গাভীতে এক সংসার চলে যাবে ইনশাল্লাহ।
এক সংসার চলে যাবে, তার সে যদি কয় যে আমি চার লাখ টাকার কিস্তি টানবো তাও পারবে এই গাভীটার থেকে।
এক গাভী থেকে চার লক্ষ টাকার কিস্তি টানাও সম্ভব না।
একবারে সম্ভব মানে কি ভাই, মিলন কোনো সময় মুখ দেওয়া করে না। আমার কথা বাস্তবে যে জিনিসটা দেখাচ্ছি দর্শক ভাই জিনিস দেখবে, তারপরে আমার সাথে মোকাবেলা করবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মোটামুটি ছয় মাসের মধ্যে এরকম কালেকশন আমি কোথাও পাই নাই ভাই।
আপনার চ্যানেলও আমি বলবো যে এতটুক জাতমান, এতটুকু তলার গাবি, এত সুন্দর একটা জার্সি গাবি আমার মনে হয় না যে আসলে আপনি দেখাতে পারছেন।
আচ্ছা, দুধের তলা নিয়ে রয়েছে বললেন রানিং বাইশ, আর আট, আরো আট কেজি ভাই, তিরিশ কেজির গ্যারান্টি, আরো আট কেজির জায়গাগুলো আমাদের দেখান,
রানিং ভাই, সেই ভাই আট কেজির তলা আসলে কি বলবো, এই গাবিটা কি আপনার এই তলাতেই বাচ্চা দিবে? এর মাজা কি কিছু হয়েছে?
দেখি জায়গাগুলো দেখান আমাদের।
এই যে দেখতেছেন না, পিসাবের ধারের থেকে তলা আসতে হবে এই গাবিটা
মাশাআল্লাহ ভাই, এ তো এটুকু যেটুকু টানলে কভার করলে তো ভাই যে পিসা বুলানের উপরে পড়বে, নড়াচড়া কঠিন হবে।
ভাই। এই তলা হওয়া লাগবে, পিছন দিয়ে আধা বাড়ান লাগবে, তাই ওখানে এই গাবিটা বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, আধ হাত বের হয়ে আসবে না?
অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে ইনশাল্লাহ দামটা থাকে।
ভাই দাম চাইলে সাড়ে চারশো ঠিক, আমি দামাদামি করবো না, একটা দাম বলে দেবো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
জি, তিন লক্ষ পঁচাত্তর, দুধের গ্যারান্টি তিরিশ, জেনুইন একটা জার্সি বিটের গাভী।
জি ভাই, একবারে জিনুইন হান্ড্রেড জার্সি ভাই।
মাশাআল্লাহ, আলোচনা কি একটু জায়গা পাবে?
ভাই অবশ্যই বড় গাবি আমি এক দরে দেবো না, অবশ্যই দর্শক ভাইরা চাইলে সরজমিনে আসবে, আইসে আমার সাথে দামাদামি করে দর্শক ভাইরা নিতে পারবে
আর কেউ যদি বাচ্চা ডেলিভারির সুযোগটা চায়, এই জায়গায় কি হচ্ছে?
ভাই। এই জায়গাটা আমাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আইসে আপনার দর্শক ভাই নিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ না? যাবো পঁচাত্তর দাম কইছেন না?
হম, তিন লক্ষ পঁচাত্তর।
যাবো তো মিলন ভাই, আসলে বড় গাভী তিন লক্ষ পঁচাত্তর, আলোচনা বা সম্মানে কি একটু হবে এখানে?
অবশ্যই দর্শক ভাইরা আসবে, আসার পর আমি তো এক কথাই বলছি ভাই, ভাই হ্যাঁ অবশ্যই দেখেন এতে কাস্টমার আইছে, আমার একটু ছোট গাবে লিছে, এক দরে লিছে ভাই।
আচ্ছা, যে কাস্টমার ভাইরা যেভাবে আসছে, আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা, বাস্তবে আসেন, খামার ভিজিট করেন, বাজার বুঝতে পারবেন।
জি ভাই
তিন লক্ষ টাকার গাভী কোনোদিন দেড় লক্ষ টাকায় পাওয়া যায় না ভাই।
অবশ্যই এটাই হলো সর্বোচ্চ কথা। আর একটা কথাই বলবো দর্শক ভাইদের, যেখান থেকে গাবি কিনবেন আমার কথা সরজমিনে, এই যে একটা গাবি দেখাইছি ভাই, এটা মোবাইলে দেখে আপনি মাপ করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, অসম্ভব ভাই, আমি নিজেই ভাব করতে পারতেছি না ভাই, আমার প্রতিবেদনে ছয় মাসের ভিতরে এত বড় পাট।
আর একটা বড় গাবি হলে অনেক অনেক ব্যবসায়িক দাম চাবে না, হাইটে রাখবে।
জি জি জি, বেশিরভাগই এইগুলাই হয়,
আর মিলন কখনো হাইট হাইটে কখনো দাম চাবে না।
ওই এক এক মানুষ বুঝে লাভের জায়গা, ওই জায়গা ক্লোজ, প্রতিবেদনেই খোলাসা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবেদনেই খোলাসা। আর মিলন যে কোন কোন শ্রেণীর লোক আর কিরকম, এইটা তো দর্শক ভাই প্রতিনিয়ত ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার ভক্তরা খুব ভালো করে জানে, ফোন নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp button
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ভাই।
যে কোনো সময় পাওয়া যাবে।
যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যা আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ সমাধান হবে
আচ্ছা, তো বৃহস্পতিবারে নতুন আপডেট কালেকশন, তারপর পরই তো আবার প্রোগ্রাম আসবে।
ইনশাল্লাহ। বৃহস্পতিবার আবার নিত্য নতুন কালেকশন হবে।
আচ্ছা, নতুন কালেকশনের প্রোগ্রামে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।